তা আমরা আজকে দুরূদ শরীফ পড়ার দশটা ফজিলত আমরা আজকে জানব। কয়টা ফজিলত? দশটা ফজিলত। আমরা দুরূদ শরীফ কেন পড়ব? এই দুনিয়াতে যে যাকে বেশি ভালোবাসে, মোহাব্বত করে, তার মোহাব্বতের মানুষের আলোচনা, গুণ কীর্তন সে যেদিকে যায় ওই দিকেই করে। কথা ঠিক না বেঠিক? দোকানে বসলেও চলাফেরায় এক জায়গায় গেছে, সুযোগ পাইলেই তার মহাব্বতের মানুষের আলোচনা করে, বন্ধুর কথা আলোচনা করে। একজন মানুষের সবচাইতে আল্লাহ রব্বুল আলামিনের পরে বন্ধু হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে একজন মুমিন কাদেরকে বন্ধু বানাতে পারবে এই সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুমিন তারা বন্ধু বানাবে ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে তারা আল্লাহকে বন্ধু বানাবে, দুই নম্বর ওয়া রাসূলুহু, দুই নম্বরে তারা রসুলকে বন্ধু বানাবে। মুমিনরা এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাবে, মানে মুমিনের এক নম্বরের বন্ধু হলো আল্লাহ। জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, এক নম্বরের বন্ধুকে আল্লাহ। মুমিনের দুই নম্বরের বন্ধু হলো রসুল। এই জন্য আমাদের আল্লাহর পরে প্রথম বন্ধু যেহেতু রসুল, তাই দুনিয়াতে যেরকম বন্ধু বন্ধুর আলোচনা সব সময় করে, ঠিক আমাদের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আলোচনাও আমাদের সব সময় করতে হবে। যদি করি তাহলে বোঝা গেল নবীর প্রেম মোহাব্বত আমার অন্তরে আছে। আর যদি নবীজির আলোচনা, তার উপর দুরূদ আমার আমরা মুখ দ্বারা প্রকাশ না করি, তাহলে বোঝা গেল ওনার মোহাব্বত আমাদের অন্তরে নাই।
দুনিয়াতে যে ব্যক্তি যেই নেতার অনুসরণ করে, সুযোগ পাইলে তার প্রশংসা করে। এজন্য আমাদের অনুসরণীয় ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাথার চুলের অগ্রভাগ থেকে পায়ের নখ পর্যন্ত পুরা বডিতেই একজন মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। কথা ঠিক না বেঠিক? তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রয়েছে, সুন্নত রয়েছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়া এটাও নবীজিকে ভালোবাসার একটা আলামত। যে যত বেশি নবীকে ভালোবাসে সে তত বেশি নবীজির উপর দুরূদ পড়ে। আর যার ভিতরে নবীজির ভালোবাসা নাই তার মুখ দ্বারা দুরূদ উচ্চারণ হয় না। নবীজির ভালোবাসা যার অন্তরে আছে সে যখন দুরূদ শরীফ পড়বে তার কলবের মধ্যে আলাদা একটা মজাই আসবে, মজাই লাগবে, এই জন্য সে বেশি বেশি দুরূদ পড়বে। আর যার নবীজির মহাব্বত যার কলবের ভিতরে নাই সে দুরূদ পড়ে মজা পাবে না, এই জন্য সে দুরূদ শরীফ পড়বে না। দোকানে বসে গল্প করে সময় নষ্ট করবে, আড্ডা মেরে সময় নষ্ট করবে, কিন্তু তার জবান দ্বারা দুরূদ আসবে না, কারণ তার কলবের মধ্যে নবীর মহাব্বত নাই। তো এই জন্য দুরূদ শরীফ পড়াটা নবীজির লক্ষণ, যে আমরা নবী, এই লক্ষণ প্রকাশ পায় যে আমরা নবীজিকে মহাব্বত করি। এই জন্য আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়তে হবে। আরও দুরূদ পড়ার বেশ কয়েকটা কারণ আছে, সবগুলো উল্লেখ করার সময় এখন নাই। এই জন্য আমরা যেহেতু নবীজিকে বেশি ভালোবাসি, মহাব্বত করি, এই কারণে আমরা নবীর উপর দুরূদ শরীফ বেশি বেশি পড়ব। আমি যে তিলাওয়াত করছি খুতবার মধ্যে আয়াত, আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইমানদারদেরকে নবীজির উপর দুরূদ পড়ার নির্দেশ দিচ্ছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু এবং আল্লাহর ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী নবীর উপর অনুগ্রহ প্রার্থনা করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ তোমরাও নবীর উপর অনুগ্রহ প্রার্থনা করো।
বাংলা কথায় আমরা এইভাবে বুঝি, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর দুরূদ পড়ে, ফিরিস্তারাও নবীজির উপর দুরূদ পড়ে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকেও দুরূদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। এখন আল্লাহ কেমনে দুরূদ পড়ে, ফিরিস্তারা কেমনে দুরূদ পড়ে, আর আমরা কেমনে দুরূদ পড়ব, এই বিষয়টি নিয়ে ইখতিলাফ করে অনেক সময় অনেক ঝগড়া ফাসাদ মারামারি পর্যন্ত চলে যায়। আল্লাহ যে বলেছেন ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা দুরূদ পড়ে। আল্লাহ দুরূদ পড়ার অর্থ কি? আল্লাহ কি আমাদের মতো পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ? আমরা তো আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহর কাছে দরখাস্ত করি নবীজির নামে। আল্লাহ যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়ে, তাহলে আল্লাহ কার কাছে দরখাস্ত করবে? নিজে নিজের কাছে কেউ দরখাস্ত করে? এজন্য আল্লাহ দুরূদ পড়ার অর্থ হলো, এখানে দুরূদ শব্দের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাদের নবীর উপর রহমত বর্ষণ করেন। এখানে দুরূদ শব্দের অর্থ হলো, সাল্লু শব্দের অর্থ হলো রহমত, করুণা, দয়া, অনুগ্রহ। আর ফিরিস্তারা দুরূদ পড়ে মানে ফিরিস্তারা সব সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বাড়িয়ে দেওয়ার জন্যে, মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্যে দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে ফিরিস্তারা। এটাই ফিরিস্তারা দুরূদ পড়ে। আর আমরাও নবীজির উপর সালাম পৌঁছাবো, দরুদ পৌঁছাবো, যেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শান বাড়ায় দেয়, নবীজির উপর রহমত নাজিল করে। এটা আমাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন আমার তিলাওয়াতকৃত আয়াতে। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আদেশ করছেন আমরা যেন কি করি, দুরূদ শরীফ পড়ি। তাহলে দুরূদ শরীফ পড়ার গুরুত্ব আছে না নাই? সকলে আওয়াজ দিয়ে বলেন, গুরুত্ব আছে না নাই? গুরুত্ব আছে। দুরূদ শরীফ পড়লে সব লাভ আমাদের। লাভ কার? আমাদের লাভ। এই দুরূদ শরীফ পড়ার প্রথম নাম্বার ফজিলত যেটা, সেটা হলো আপনি পৃথিবীর যে কোনো স্থানে বসে দুরূদ শরীফ পড়েন, আপনার দুরূদটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তৎক্ষণাৎ আপনার নাম এবং আপনার বাবার নাম সহ পেশ করা হয়। যেরকম সুবহানাল্লাহ। আমাদের নেতার কাছে যদি আমাদের নামটা প্রকাশ করা হয়, যে দর্জি বয়ারির অমুক লোকে তো এমপি সাহেব আপনার খুব প্রশংসা করছে, আর এই খবরটা যদি আমার কানে আসে যে আমি যে এমপি সাহেবের প্রশংসা করছি, এটা এমপি সাহেবের কান পর্যন্ত গেছে, নিজের মনের কাছে একটা আনন্দ লাগে না যে আমার কথাটা এমপি সাহেবের পর্যন্ত গেছে। সে আরো বেশি বেশি এমপি সাহেবের প্রশংসা করবো যে আমার আমি যে প্রশংসা করি এমপি সাহেবের, আমি এমপি সাহেবের একজন লোক, এটা বারবার যাক এমপি সাহেবের কাছে, এর জন্য সে সুযোগ পাইলে প্রশংসা করবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুরূদ এবং সালাম পৌঁছানোর জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদ সালাম পৌঁছানোর জন্যে ফেরেশতা নিযুক্ত করে রাখছে। আমি পড়তে দেরি হবে, নবীজির কাছে পৌঁছাইতে দেরি হবে না। এরপরেও দুরূদ পড়তে আমাদের ভালো লাগে না। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি নবীজির কাছে নবীজির উপর সালাম পৌঁছায়, দুরূদ পড়ে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার নাম এবং তার বাবার নাম সহ দুরূদ এবং সালাম নবীজির রওজা পৌঁছায়া দেয়। নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি আমার উপর সালাম পৌঁছায়, আমার আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পড়ে, আমি নবীজি রওজা মোবারকে শুয়ে শুয়ে, কবরে শুয়ে শুয়ে আমি ওই ব্যক্তির সালামের জবাব দিয়ে থাকি। সালাম অর্থ দোয়া। সালাম অর্থ কি? আপনি নবীজির জন্য দোয়া করলেন, আপনার সালামের জবাব দেওয়া মানে কি? নবীজিও আপনার আপনার জন্য দোয়া করলেন। দোয়াটা আমাদের দরকার আছে না নাই? তাহলে দুরূদ শরীফের প্রথম নাম্বার ফজিলত হলো যে নবীজির দোয়া পাওয়া যায়। নবীজির কি পাওয়া যায়? আমরা তো সবসময় দোয়া করি, বিপদে পড়লে আরো উঁচু পর্যায়ের লোকজনের কাছে যাই যে হুজুর একটু দোয়া করে দেন, আমি বিপদের মধ্যে আছি। কথা ঠিক না বেঠিক? এই দোয়াটা ধনী মানুষেরও যেমন দরকার, গরিব মানুষেরও দরকার, সুন্দর মানুষের জন্য যেমন দরকার, কালো মানুষেরও এরকম দরকার, প্রেসিডেন্টের যেরকম দরকার, একেবারে সর্বনিম্ন শ্রেণীর ব্যক্তিরও এই দোয়ার তেমন প্রয়োজন। কথা ঠিক না বেঠিক? সকলেই দোয়ার মুখাপেক্ষী। সুতরাং দুরূদ শরীফের এক নম্বর ফজিলত হল, যখন কোনো ব্যক্তি নবীজির উপর সালাম পৌঁছাবে, দুরূদ পড়বে, সঙ্গে সঙ্গে নবীজিও ওই ব্যক্তির জন্য দোয়া করবে। এটা হলো দুরূদের এক নম্বর ফজিলত। আমি যদি দুরূদ পড়ি, নবীজিকে সালাম দিই, তাহলে নবীজির পক্ষ থেকে আমার জন্য দোয়া আসবে। সাধারণ মানুষের দোয়া যেমন কবুল হয়, নবীজির দোয়া ঠিক তেমনিভাবে কবুল হয়। নবীজির দোয়া কবুল হওয়ার জন্য কোনো বাধা নাই, কোনো পর্দা নাই। নবীজি যদি আমার জন্য দোয়া করে, বাধাহীন পর্দাহীন ভাবে আমার জন্য ওই দোয়া কবুল হয়ে যায়। এই জন্য এক নম্বর নবীজির দোয়া পাওয়া যাবে। দুরূদ শরীফের দুই নম্বর ফজিলত হলো, আমি যদি নবীজির উপর দুরূদ পড়ি একবার, আল্লাহ রব্বুল আলামিন আমার দশটা গুনাহ মাফ করে দিবে।
দুরূদ পড়ব একবার, গুনাহ মাফ হবে কয়টা? জুড়ে কোন কয়টা গুনাহ মাফ হবে? তিন নম্বর ফজিলত হলো, আমি যদি একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দশ বার রহমত নাজিল করবে। রহমত কয়টা? দশটা রহমত নাজিল করবে। চার নম্বর ফজিলত হলো, আমি যদি একবার নবীজির উপর দুরূদ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দশটা মর্যাদা বাড়ায়া দিবে। এটা হলো চার নম্বর ফজিলত। দুরূদ শরীফের পাঁচ নম্বর ফজিলত হলো, কিতাবের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি বেশি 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 নবীজির উপর দুরূদ পড়ে, তাহলে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি নবীজির কাছে থাকবে, নিকটে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে যখন রাজনৈতিক কোনো মিটিং হয়, মিছিল হয়, ব্যানারের সাথে বড় নেতার সাথে সাইড নেতা থাকতে চেষ্টা করে, কথা ঠিক না বেঠিক? গর্ব করে, দেখ আমার ছবিটা দেখা যায় এমপি সাহেবের লগে, চেয়ারম্যান সাহেবের লগে, মন্ত্রী মহোদয়ের সাথে আমার ছবি। দুনিয়াতে গর্ববোধ হয়। অথচ আপনি যদি বেশি বেশি দুরূদ পড়েন, কিয়ামতের ময়দানে আপনি নবীর নিকটবর্তী থাকতে পারবেন। কিয়ামতের ময়দানে নবীজির কাছে থাকতে পারাটা কত সৌভাগ্যের বিষয়। কিয়ামতের ময়দানটা কেমন হবে? কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, কিয়ামত মানুষকে বৃদ্ধ করে দিবে। এত কঠিন পরিস্থিতি হবে যেই ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানটা এমন হবে যেই দিন বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না। এই দুনিয়াতে সন্তান যত নিকৃষ্ট হোক না কেন, যত খারাপ হোক না কেন, ফাঁসির আসামি ঘৃণিত একজন ব্যক্তি হওয়ার পরেও সন্তানের সাথে দেখা করার জন্য মা ছুটে যায়, বাবা ছুটে যায়। কিন্তু কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হবে যে বাবার সামনে যখন সন্তান আসবে, আয়েশা বলবে, বাবা তুমি আমাকে চিনতে পারছো কিনা, মা আমাকে চিনতে পারছো কিনা? বাবা বলবে, আমি তো বিয়াই করি নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? মা বলবে, আমার তো দুনিয়াতে বিবাহই হয় নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? এমন কঠিন পরিস্থিতি হবে। আজকে যেই বন্ধুর জন্যে নামাজ ছাড়তেছি, যেই বন্ধুর জন্যে দুনিয়া অর্জন করতেছি, পরকালকে বলে গেছি, যে বন্ধুর সাথে আড্ডা মেরে আল্লাহকে বলে গেছি, নবীকে বলে গেছি, ইবাদত বন্দিকে ছেড়ে দিয়েছি, এত প্রাণের বন্ধু কিয়ামতের ময়দানে বলবে দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না, তুমি চলে যাও। বন্ধু আমার সাথে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের সাথে পরিচয় দিবে না, কোনো আত্মীয় স্বজন কোনো আত্মীয় স্বজনের সাথে পরিচয় দিবে না, একজন একজনকে দেখে খালি ইয়া ফির ভাগবে ভাগবে, পলায়ন করবে। কিয়ামতের ময়দানটা যেই দিন বাবা সন্তানকে ছেড়ে দিবে, মা সন্তানকে ছেড়ে দিবে, ভাই ভাইকে ছেড়ে দিবে, বন্ধু বন্ধুকে ছেড়ে দিবে, কেউ কারোর সাথে পরিচয় দিবে না, জানবে এটা আমার সন্তানের পরেও পরিচয় দিবে না। কেমন অবস্থা হলে বাবা মা নিজের সন্তানকে পর্যন্ত পরিচয় দিতে চায় না। এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যেও আপনি যদি বেশি বেশি দূরত পড়েন, ওই কঠিন মুহূর্তে আপনি নবীজির পাশে থাকতে পারবেন। এটা হলো দুরুদের কয় নাম্বার ফজিলত? পাঁচ নাম্বার। দুরুদের পাঁচ নাম্বার ফজিলত হলো আপনি যদি বেশি বেশি দুরুদ পড়েন তাহলে কিয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতির মধ্যে আপনি নবীজির নিকটবর্তী থাকতে পারবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর ফজিলত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নিয়ম করে সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার, সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার পড়ে, দুরূদ শরীফ পড়ে, নিয়ম করে যদি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যদি সে আমি নবীর উপর দুরূদ পড়ে, আমার উপর ওই ব্যক্তির জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। ছয় নম্বর ফজিলত, আপনি যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়েন কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ নসিব হবে। কিয়ামতের ময়দানে এমন একটা ময়দান যেই দিন নবীজির সুপারিশ ছাড়া কিয়ামতে শুরু হবে না, হিসাব নিকাশে শুরু হবে না। হিসাব নিকাশ শুরু হওয়ার জন্যও এরকমভাবে নবীজির সুপারিশ প্রয়োজন। বুখারী শরীফের হাদিস, ওইদিকে যাওয়া যাবে না, সময় কম। তাহলে ছয় নম্বর ফজিলত হলো আপনি যদি কি করেন, দুরূদ শরীফ বেশি বেশি পড়েন, সকালেও পড়বেন দশ বার, বিকালেও পড়লেন দশ বার, যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়েন আপনি কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাবেন। এটা হলো ছয় নম্বর ফজিলত। নবীজির সুপারিশ আমাদের দরকার আছে না নাই? আমাদের জন্য সুপারিশ দরকার। নবীজির সুপারিশ ছাড়া আমাদের জান্নাতে যাওয়ারও সুযোগ নাই। এজন্য ছয় নম্বর ফজিলত, নবীজির উপর বেশি দূরত পড়তে হবে, তাহলে কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাওয়া যাবে। আজকে নবীজির উপর দুরূদ শরীফ আমরা পড়তে চাই না, মনে চায় না, স্বাদ লাগে না, মজা লাগে না, অথচ দুনিয়ার সমস্ত মাখলুক নবীজির উপর দুরূদ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম উনি একদিন সিংহাসনে বসে, চেয়ারে বসে কিতাব পড়তেছেন, কিতাব পড়তেছেন। এমন সময় দেখেন একটা লাল পোকা মাটি থেকে এরকম মাটির গর্ত থেকে গর্ত থেকে বের হয়ে আসছে। লাল পোকাটা যখন হেঁটে হেঁটে যায়, হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, মনে মনে কল্পনা করতেছেন, এই সামান্য একটা লাল পোকা আল্লাহ রাব্বুল আলামিন কেন বানাইলেন, এটা কি কি কাজ করে, কি কাজ করে, এটার কাজ কি, কেন বানাইলেন?
আল্লাহ রাব্বুল আলামিন ওই লাল পোকার মনের মধ্যে এরকমভাবে দাউদ আলাইহিস সালামের কল্পনা জল্পনা কথাটা ঢেলে দিলেন, আর ওই লাল পোকার জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন আর আদেশ দিয়া দিলেন পোকারে, তোর ডিউটি কি, তুই কি করস সারাদিন, এই কথাটা তুই আমার নবীকে জানাইয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই লাল পোকার জবান খুলে দিলেন, লাল পোকা নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ওগো দাউদ আলাইহিস সালাম, আপনার মনে যে প্রশ্ন জেগেছে, আপনি কি, আমি কি করি, আমি সারাদিন আমার কাজ কি, শুনেন, আমি সারাদিন এক হাজার বার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সারাদিন এক হাজার বার করে এই তাসবিহ পড়ি, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি এই দুরূদ প্রতিদিন এক হাজার বার করে পড়ে থাকি, জোরে কোন সুবহানাল্লাহ। সামান্য একটা লাল পোকা, একটা ছোট মাখলুক হওয়ার পরেও যদি সে এক হাজার বার করে নবীজির উপর দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে শ্রেষ্ঠ মাখলুক বানাইছে, আপনার আমার কতবার করে দুরূদ শরীফ পড়ার দরকার একটু চিন্তা করে দেখি। অথচ এই দুরূদের প্রতি আমরা গাফেল। এই দুরূদ পড়লে কষ্ট লাগে না, এই দুরূদ পড়লে টাকা পয়সার খরচ হয় না, এই দুরূদ পড়লে গোসল ফরজ হয় না, ফরজ গোসল থাকলেও গোসল করে তারপরে দুরূদ পড়তে হবে এরকম না, ওযু করে তারপরে এরকম দুরূদ পড়তে হবে এরকম না। শুয়ে রয়েছেন আপনি দুরূদ পড়তে পারেন, বসে রয়েছেন দুরূদ পড়তে পারেন, হাঁটতেছেন দুরূদ পড়তে পারেন, লম্বা দুরূদ পারেন না অসুবিধা নাই, আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দুরূদ পড়েন, ছোট্ট একটা দুরূদ, দুই তিন সেকেন্ড সময়ের প্রয়োজন। এজন্য ছয় নম্বর ফজিলত বলতেছিলাম, যারা দুরূদ শরীফ বেশি বেশি পড়বে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তারা নবীজির নিকটবর্তী হবে। এটা হলো ছয় নম্বর ফজিলত দুরুদের। দুরুদ শরীফের সাত নম্বর ফজিলত হলো, আপনি যদি বেশি বেশি দুরুদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনার মর্যাদা বাড়ায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানে একজন ফেরেশতা, খুব দামি একজন ফেরেশতা, ওই ফেরেশতা যতবার শ্বাস প্রশ্বাস নেয়, শ্বাস নিয়ে যখন সে শ্বাসটা ছাড়ে, ওই তার শ্বাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন একশত করে ফেরেশতা জন্ম দেন। জোরে কোন সুবহানাল্লাহ। একশত করে ফেরেশতা হয় তার প্রতি শ্বাসে যখন সে শ্বাসটা ছাড়ে।
এত দামি ফেরেশতা, তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন দিছেন বসার জন্যে, খাট দিছেন শোয়ার জন্যে, এটা হলো স্বর্ণের তৈরি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুবের মধ্যে এই ঘটনা আনছেন। এই ফেরেশতা একদিন জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ওগো জিবরাইল, আপনি তো আল্লাহর খুব নিকটের একজন ফেরেশতা, আজকে আমার অবস্থা খুব খারাপ। কেন, কি হয়েছে? এই দেখেন না, আমার পাখাগুলা একেবারে ভেঙে গেছে, আমার পাখাগুলা ভেঙে গেছে, আমার সিংহাসন ছিল এরকম স্বর্ণের খাট ছিল, সিংহাসন ছিল, এটিও নাই, এখন এই যে বসে বসে আমি কাঁদতেছি। এই অবস্থা কেন হলো? এটার কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে আসছিলেন, যখন আমার পাশ দিয়ে যাইতেছিলেন, আমি নবীজির উপর দুরূদ পড়ি নাই, অমনোযোগী ছিলাম, ওইদিকে আমার কোনো মনোযোগ ছিল না, ভ্রুক্ষেপ ছিল না, এই জন্য আল্লাহ পাক আমাকে শাস্তি দিছে। ওগো ভাই জিবরাইল, আপনি আল্লাহর কাছে যে আমার ব্যাপারে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার আগের অবস্থা কিভাবে ফিরাইয়া দিবেন, আমার খুব কষ্ট হইতেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম অনেক রুনাজারির পরে ফেরেশতা সম্পর্কে বলেন, আল্লাহ তোমার ওই ফেরেশতা এই অবস্থায় আছে, আমাকে বলেছে তার ব্যাপারে তোমার কাছে কথা বলার জন্যে, এখন কি করা যায়? আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, জিবরাইল, আমি তাকে ক্ষমা করতে পারি, সে আমার বন্ধুর সাথে বেয়াদবি করেছে, ক্ষমা আছে, একটা শর্ত আছে, সেটা হলো সে যদি মনের ভালোবাসা নিয়ে মনে প্রাণে আমি নবীর উপর দুরূদ পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আগের অবস্থায় ফিরিয়ে দিব। এরপরে ওই ফেরেশতা দুরূদ শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, পড়তেই আছে, পড়তেই আছে। ফেরেশতা তার কোনো কাম নাই, খাওয়া নাই, ঘুম নাই, এরকম দুনিয়াবি কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই, একটাই মাত্র কাজ আল্লাহর ইবাদত করা। সে যখন এরকম দুরূদ শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তে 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 এমন একটা সময় আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আগের মতো বাড়াইয়া দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আগের সেই স্বর্ণের খাট দেয়া দিছে, স্বর্ণের সিংহাসন দেয়া দিছে, তার আগের মতন পাখাগুলো আবার সুন্দর হয়ে গেছে, তার মর্যাদা বাড়াইয়া দিছে। হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে সম্মানিত হতে চায়, আগে সম্মান ছিল, কোনো কারণে এখন সম্মান কমে গেছে অথবা সম্মান এমনিই নাই, সে দুনিয়াতে মানুষের মধ্যে সম্মানিত হয়ে বেঁচে থাকতে চায়, তাহলে তার জন্য করণীয় হলো সে যেন সর্ব অবস্থায় দুরূদ শরীফ পড়তে থাকে। আমি যদি সর্ব অবস্থায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ অথবা অন্য যে দুরূদ পারি আমি যদি পড়তে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাকে সম্মান বাড়াইয়া দিবে। এটা হলো দুরূদ শরীফের সাত নম্বর ফজিলত। দুরূদ শরীফের আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর ফজিলত নবীজির একটা হাদিস থেকে পাওয়া যায়। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ফরজ ইবাদত বন্দেগীর পরে যে সময়টুকু থাকে দোয়া করি, দোয়ার মধ্যেই আপনার উপর দুরূদ বেশি বেশি পড়ি। নবীজি বলেন, বেশ ভালো কথা, যদি পারো আরো বাড়ায় নাও। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আমি দুরূদ পড়ি। নবীজি বলেন, বেশ ভালো, যদি পারো আরো বেশি করতে পারো। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি অর্ধেক করি। নবীজি বলেন, আরো ভালো, পারলে আরো বেশি করো। এবার তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি চার ভাগের তিন ভাগ সময় আমি যদি দুরূদ পড়ি। নবীজি বলেন, তাহলে তো আরো বেশি ভালো হয়, যদি পারো আরো বাড়ায় নাও। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবটুকু সময় যদি আমি এরকম ভাবে আপনার উপর দুরূদ পড়ে কাটায় দিই তাহলে কি হবে? নবীজি বলেন, শোনো, তুমি যদি সবটুকু সময় এভাবে দুরূদ পড়ে কাটাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দিবেন। দুরূদ শরীফের আট নম্বর ফায়দা হলো, কোনো ব্যক্তি যদি পেরেশানিতে থাকে, বিপদগ্রস্ত অবস্থায় আছে, যে কোনো পেরেশানিতে আছে, টেনশনে আছে, বিপদে আছে, বালা মুসিবতে আছে, পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত পেরেশানি টেনশন দূর করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো আট নম্বর ফজিলত। দুরূদ শরীফের নয় নম্বর ফজিলত হলো, এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ও সাহাবী, তুমি যদি এইভাবে সব সময় দুরূদের উপর আমল করতে পারো, বেশি বেশি দুরূদ পড়তে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগি তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। এটা হলো নয় নম্বর ফজিলত। দুরূদ শরীফের দশ নম্বর ফজিলত হলো, কোনো ব্যক্তি যদি এরকম বেশি বেশি দুরূদ পড়ে, ওই হাদিসের মধ্যেই নবীজি বলেন, ও সাহাবী শুনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের সকল আশা পুরা করে দিবে। অনেক সময় মনের অনেক আশা নিয়ে বিভিন্ন জায়গায় তদবির করি, কাজ হয় না, চেষ্টা করি, কাজ হয় না। সমস্ত তদবিরের মূল হলো আমি যদি দুরূদ শরীফের মাত্রা বাড়ায় দেই, বেশি বেশি দুরূদ পড়তে পারি, দুরূদ পড়তে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার মনের সমস্ত আশা পুরা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো মোটামুটি দুরূদ শরীফের দশটা ফজিলত। দুরূদ শরীফের আমার দৃষ্টিতে মোট তেতাল্লিশটা ফজিলত আমি দেখছি। এত সবগুলা একসাথে বসে আলোচনা করার সুযোগ নাই। আজকে দশটা ফজিলত আমরা দুরূদ শরীফের শুনলাম। তাহলে এই দুরূদ শরীফ যে পড়লে এত ফজিলত, যে দশটা বরকতের কথা, ফজিলতের কথা, লাভের কথা শুনলাম, এগুলো আমাদের দরকার আছে না নাই? দরকার আছে না? এই জন্য প্রত্যেকেরই দরকার আছে। এই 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 দরকারগুলা, মানে এই যে প্রয়োজন, এটা এরকম না যে ধনী মানুষ হলে এটার প্রয়োজন নাই, গরিব মানুষ হলে প্রয়োজন নাই। ধনী মানুষের পেরেশানি আরও বেশি।
ধনী মানুষের বিপদ আপদ আরো বেশি। এজন্য দুরূদ শরীফ প্রত্যেকেরই প্রয়োজন, নবীজির সুপারিশ প্রত্যেকেরই প্রয়োজন। সুতরাং এই দুরূদ আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সর্ব অবস্থায় বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।